জনপ্রিয় নেতা, নির্যাতিত নেতা হামিদুর রহমান আজাদ হয়ে আছেন, ডক্টর হামিদুর রহমান আজাদ। ওনার নির্যাতনের একটা অংশ হচ্ছে হয়তো পিএইচডি তাকে হেল্ড আপ করে রেখেছে। তো আমার খুব আনন্দ লাগছে যে আমি আজকে এই কথাটা উচ্চারণ করে বলতে পারছি। I am actually coastal area, এই কথা বলে কাউকে বিচ্ছিন্ন করা যাবে না। This part of Bangladesh, আমাদের শরীরের যে একটা অংশ, সেটা কোনোটাই হচ্ছে মাথা, কোনোটা হচ্ছে হাত, কোনোটা হচ্ছে পা, but this essential part of the body. Coastal এরিয়ার ব্যাপারে অনেক কথা এখানে হয়েছে। মূল কথাটা হচ্ছে ওয়ামা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই এবং আল্লাহ কোস্টাল এরিয়া এইভাবে তৈরি করেন নাই যে ওখানে কি কিছু গিয়ে লোক বাস করবে এবং জলোচ্ছ্বাস হবে এবং ওরা মারা যাবে, তুফান হবে এবং ওরা মারা যাবে। No,
দিত
it is a natural logic and natural একটা ডেভেলপমেন্ট আছে। সেখানে আল্লাহ বলেন যে খারাপ জিনিসগুলো হলো তোমাদের হাতের কামাই। আমাদের হাতের কামাইয়ের জন্য আমরা কিন্তু সাফার করি। আমি অনেকগুলো জিনিস লিখেছিলাম।
আছে।
সে উনিশশো ষাট সালের জলোচ্ছ্বাস আমরা দেখেছি, আমি তখন খুব ছোট। তেষট্টি সালে হয়েছিল, যেটার ব্যাপারে এক ভাই বললেন, এরপরে আইয়ুব খান অনেকগুলো স্টেপ নিয়েছিল। তারপর সত্তরের ঘূর্ণিঝড়, আমরা রাস্তায় নেমে গিয়েছিলাম, আমরা আমরা কলেজের ছাত্র, যে ভিক্ষা দাও গো নগরবাসী, কি পরিমাণ মানুষ মারা গিয়েছিল।
বাঁধিয়ে।
ওই যে আমেরিকান সেভেন ফ্লিটের জেনারেল স্ট্যাকপোল, যে সেভেন ফ্লিট চলে এসেছিল বঙ্গোপসাগরে এসে উদ্ধার করার জন্য নাইনটি ওয়ানে, জেনারেল স্ট্যাকপোলের সাথে আমার কথা হয়েছে। উনি আমাদের কমান্ডার ছিলেন হাওয়াইতে। উনি বলছিলেন, বলে যে আমি যখন আমার শিপ নিয়ে যাচ্ছি, এত পরিমাণ মানুষ, গরু মহিষ ভাসছে এবং এদের ভিতর দিয়ে আমার শিপকে চালাতে হচ্ছে। I have to stop it. মানে সেই লোক, he is being American, সে এখনো সেই দৃশ্যটাকে বলতে পারে না, অন্যরা তো বুঝবে না। আমি তখন এই একানব্বই ইয়ের সময় আমি ছিলাম মধ্যপ্রাচ্যে যুদ্ধে। তো যুদ্ধের সময় ওখানে সৌদি অফিসারদের সাথে একানব্বই যুদ্ধে ওই যে desert desert storm, desert field, তো।